চল্লিশ বছর পূর্ণ হয়ে যাবে, সাধনায় রত অবস্থায় চল্লিশ একচল্লিশ বছর বয়সে হেরা পর্বতের গুহার ভিতরে আল্লাহ পাকের পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে আল কোরআনুল কারীম নাজিল হইয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা ডাক দে বলতেছেন, সেই দিন তুই যদি আমি ডাক্তার জীবিত থাকি, এই মোহাম্মদের হাতে হাত দিয়া পরে নেব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি জন্য আপনার ভাতিজা মুহাম্মদকে এই জায়গায় নিয়ে আসছেন? বলে চোখে বিমার, চোখের মধ্যে আইমুনি আসছে, একটু গুটি হয়ে গেছে, বড় হয়ে গেছে, এই জন্য আপনার কাছে নিয়ে আসছি। ডাক্তার ডাক দে বলে, আপনার ভাতিজা মুহাম্মদ যেই রোগের জন্য এই জায়গায় ডাক্তারের কাছে নিয়ে আসছেন, পৃথিবীতে এমন ডাক্তার সৃষ্টি হয় নাই আর হবেও না যেই মুহাম্মদের চিকিৎসা দিতে পারে। মুহাম্মদের ওষুধ পৃথিবীর জমিনে কোথাও নাই, মুহাম্মদের ওষুধ মুহাম্মদের কাছে আছে। সুবহানাল্লাহ জোরে কন। কোনো ডাক্তারের প্রয়োজন নাই, কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, কোনো ঔষধ লাগবে না। তাহলে কেমনে কিভাবে ভালো হবে? ডাক্তার বললেন, মুহাম্মদের লালা থুতু যদি একটু তো চোখের মধ্যে লাগায় দেওয়া হয়, মুহাম্মদের চোখ সাথে সাথে ভালো হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা, সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আমার ভাইরা, ততক্ষণ পর্যন্ত আমি আপনি মুমিন হতে পারবো না যতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার পিতামাতা, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, টাকা পয়সা, অর্থ সম্পদ, যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে বেশি আমার নবীকে মহাব্বত না করতে পারবা। কথা ঠিক কিনা জোরে কন? সব কিছুর চাইতে নবীকে বেশি মহাব্বত করা লাগবে। কথা ঠিক কিনা জোরে কন? ভালোবাসতে মহাব্বত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ তাআলা? আল্লাহ যেন কবুল করে নেয়, জোরে কোন আমিন। কারণ সময় বেশি নাই, দেখতে দেখতে সোনালি দিন তো চলেই গেল, কবে জানি ভিতর থেকে রুহুটা বের হয়ে যায়। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ, ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় উড়াই তুমি যে রঙিন ঘুড়ি। সুতুই টান দিলে মালিক সুতায় টান দিলে মালিক পারবে না তাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক কিনা জোরে কন? সময় বেশি নাই, দাড়ি ছিল না, দাড়ি আসলো কাঁচা, এখন হয়ে গেল পাকা। আস্তে আস্তে চোখের জ্যোতি কমে গেল, কানের শ্রবণ শক্তি কমে গেল, আস্তে আস্তে শরীরটা ঢিলে গেল, চামড়া ঢিলে গেল। মরণ বেশি দূরে নাই, কবে জানি মালাকুল মউত আজরাইলের সাথে দেখা দেখি হইয়া, কথা ঠিক কিনা? গহনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। আমার গহনার দিন ফুরাইয়া গেল, যৌবনে লাগলো বাটি। মন তোমারে ডাকিতাছে দেখো কবরের মাটি, ওই যে দেখো ডাকিতাছে আমায় কবরের মাটি। সন্ধ্যার আগে একদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার ববে রি মেহেলা। সন্ধ্যার আগে একদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে বাইরে ববে রি মেহেলা। কাহারে দিবা তুমি জোরে দমক, কার মাথায় দিবা বাড়ি? হাইরে কাহারে দিবা তুমি জোরে দমক, কার মাথায় বাংবা লাঠি? ওই যে দেখো ডাকিতাছে আমায় কবরের মাটি, মন তোমারে ডাকিতাছে দেখো কবরের মাটি। খবর পাইয়া আসবে আত্মীয় স্বজন, আমার চারি পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে আমায় মনের মতন করিয়া পরিপাটি, হাইরে সাজাইবে আমায় মনের মতন করিয়া পরিপাটি। ওই যে দেখো ডাকিতাছে আমায় কবরের মাটি, মন তোমারে ডাকিতাছে দেখো কবরের মাটি। ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদের সকলকে মৃত্যুর আগে, পানাপাকি রুহটা চলে যাওয়ার আগে যেন আল্লাহর রাসূলের তরিকা অনুযায়ী আল্লাহর হুকুম মেনে চলে যাইতে পারি, ঈমান নিয়ে কবরে যাইতে পারি, মৌতটা যেন হয়, এই দোয়া সকলের জন্য করি, আমার জন্য সকলে দোয়া করবেন। আজকের যিনি প্রধান মেহমান, প্রধান বক্তা, প্রধান আকর্ষণ মাওলানা মুফতি আব্দুল মালিক দলেশ্বরী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, আমরা সকলে বলছি আমিন। উনার কাছ থেকে আমি ছোট্ট নগণ্য বান্দা, গুনাহগার ব্যক্তি, আমিও তার কাছে দোয়া চেয়ে আমার অসমাপ্তি কথা এখন এই সমাপ্তি ঘোষণা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।